এখন সকাল 8টা বাজে, আজকে হচ্ছে বুধবার। আজকে বাবুর বাবা স্কুলে ছুটি, সরকার থেকে ঘোষণা করেছে আজকে স্কুলে ছুটি, কিন্তু বাবুর স্কুলে ছুটি নেই। বাবুর আজকে স্কুল ছিল, কিন্তু যেহেতু বুধবারে খুব একটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে না, যার জন্য বুধবারটা মাঝে মাঝে বন্ধ রাখে। আর সামনের সপ্তাহে পরীক্ষা, যার জন্য পুজোর বাজারটাও হয়নি অনেকগুলো কারণের জন্যে। ওর বাবু বললো, তাহলে আমিও তোকে একটুখানি বাড়িতে থাকবো, যেহেতু পড়াতে পারবো, তুই বাড়িতেই থাক, একবারে পুজোর বাজারটাও হবে একদিনের মধ্যে, কিছুটা যেটা তো হবে। তা তুই এক কাজ কর, আজকে বাড়িতেই থেকে যাও। বলে হ্যাঁ, আমি আজকের দিনটা স্কুল এমনি যাইও না বাবা। তাই ওই করে বাবার কাছে পড়তে বসে পড়েছে। এখন মোটামুটি 8টা 10-15 বাজে, একটু হালকা করে ব্রেকফাস্ট বানাচ্ছি, এটা খেয়েই ওরা পড়াশোনা করে তারপর চলে যাবে। বাবুকে পড়াচ্ছে এখন ওর বাবার, আজকে টিউশনি নেই। ওই যে বলছিলাম মঙ্গল বুধ বৃহস্পতি বাবুর টিউশনি থাকে না সকালবেলাটায়, তাই ওর বাবার কাছে মোটামুটি 11টা পর্যন্ত পড়ে তারপর বেরিয়ে যাবে। তা চলো ঝটপট করে এবার আমি আমার কাজগুলো সারি। দুজনাই যেহেতু বাড়িতে আছে, রান্নাবান্না সেইরকম সকালবেলাতে উঠেই ঝামেলাটা নেই ঠিকই, কিন্তু যেহেতু দুজনাই বাড়িতে আছে একটা টিফিন তো বানাতেই হবে। তাই বাবুর আর বাবুর বাবার জন্য, বাবুর জন্য বানালাম চিনির পরোটা, আর বাবুর জন্য নর্মাল, বাবুর বাবার জন্য নর্মাল পরোটা, আমার জন্য একটা নর্মাল পরোটা, একটু লেবু দিয়ে চা। বাবু দুটো চিনি পরোটা খেয়ে নেবে, তাহলে ওর হয়ে যাবে। চলো এবার একটুখানি চা খেয়ে নিই, আর ওর বাবু ওর বাবার কাছে পড়ছে, পড়ুক, তারপর রান্না বান্না কাজকর্ম করবো, ধীরে সুস্থে করবো। আর আজকে যেন কালকে আগের দিন নিয়ে এসেছিলো একটুখানি সেই চিংড়ি, সে অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলো, করেছিলাম বলেছিলাম না, তারপরে আবার একদিন ভালো পেয়েছিল, দিয়ে সেই চিংড়ি মাছ নিয়ে এসেছে। তাই আজকে ভাবছি একটু bhapa চিংড়ি বানাবো। তা চলো ঝটপট করে ওরা আগে যাবে বাজার বেরিয়ে, তখন bhapa চিংড়িটা করব। এখন একটু খাওয়া দাওয়াটা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আস্তে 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 রান্নাটা বসাবো। সকালবেলাটাই একটুখানি যেদিন ওদের টিউশন মানে স্কুল থাকে না, সেদিন আমি এইরকম ধীরে সুস্থে একটু কাজগুলো করি। অনেক গোছ করা থাকে, অনেক জায়গায় পরিষ্কার করা থাকে, এটা ওটা তোলা বাড়া থাকে, অনেক কিছু থাকে। আর এই যে একটু সময় পেয়েছি, তাই এই জানলাটার কাছে এসে একটুখানি চা উপভোগ করছি। র চাটা খেতে বেশি পছন্দ করি যেদিন হাতে সময় থাকে, প্রত্যেক দিন তার হাতে সময় থাকে না, যেদিন সময় থাকে, যেদিন একটুখানি মনে হয় আজকে অত চাপ নেই সকাল থেকে, সেদিন একটুখানি বসে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে একটু তোমাদের সকাল সকাল কমেন্টের উত্তর দিয়ে দিই, এই সব করি। এখন মোটামুটি 11টা বাজছে, ওদের খাওয়া দাওয়া করার পর পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পর যাচ্ছে বাবাতে আর ছেলেতে বাজার। বাজার করবে বলতে যতটা হয় ততটা করে আনবে। ওর বাবা বললো একদিনে তো আর হবে না, আমরা যতটা হয় তাহলে দেখো, কারণ বাবুর তো আবার বিকালবেলায় সন্ধেবেলায় টিউশনি আছে, তাই বেরোতেও পারবে না। আর ওর বাবা বললো হ্যাঁ আমার তো আজকে সারাটা দিন আর দুপুর টাইম না, রোদে গরমে বেরোতে পারা যায় না। এই 11টার সময় তাও রোদ হয়েছে, তবে আজকে খুব হাওয়া দিচ্ছে মিষ্টি মিষ্টি, একটু একটু মেঘাচ্ছন্ন আছে আর একটু একটু হাওয়া দিচ্ছে। তাই বাবা তার ছেলেতে বেরিয়ে যাচ্ছে মার্কেট করতে, মানে বাজার করতে। এই যে নতুন চটিটাই চলে যাবে, এখানে অনেকগুলো মল হয়েছে তো, সেই শপিং মলগুলোতে ঢুকলেই ওর বাজার ওর জিনিসগুলো পাওয়া যায়। আমার যেমন শাড়ি টাড়ি কিনতে গেলে দোকানে যেতে হয়, আর অনলাইন থেকে আমি চুড়িদার বা ড্রেস অর্ডার করি, তোমরা তো দেখলে। আরও দু তিনটে আসবে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। চলো রান্নাবান্না ওরা বেরোতে বেরোতে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, শুধু bhapa চিংড়িটা বাকি আছে। এই যে একটু ভাত, আর ওই যে আমাদের লেবু গাছের কাছে একটা ওল গাছ ছিল না, যারা আমার daily vlog দেখো তারা হয়তো দেখেছো, আমার ওই বাগানের কাছে একটা ওল গাছ ছিল, সেই ওল গাছের মধ্যে একটু ওল হয়েছিল, ওর বাবা তুলে এনে দিল সকালবেলায়। তা সেইটা একটু ওল ভাতে দেবো, একটুখানি গাছের লেবু আর গাছের ওল দিয়ে বেশ ভাতেটা খুব ভালো লাগে। আর আমি তোমাদের আগের দিনই তো বলেছিলাম আমি খুব ভর্তা টাইপের জিনিস আমি খুব পছন্দ করি। আর একটুখানি করেছিলাম পটল আলু পাতলা করে একটা তরকারি। ব্যাস, এরপর আমি এবার ভাপা চিংড়িটা করে দেবো। ওর বাবা বললো যে একটু ওল ভাতে ভাপা চিংড়ি আর একটা তরকারি হলে আর কিছুই লাগবে না। সকালে তো পরোটা করেই দিয়েছিলাম। তা চলো চিংড়িগুলো একটু লবণ হলুদ একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে অল্প তেলে একটুখানি ভেজে নিলাম। হালকা করে ভেজে নিলে কাঁচা কাঁচা ভাবটা থাকে না। আমি ভাপাটা করতে গেলে না একমাত্র ইলিশের ক্ষেত্রে কাঁচা দিই, বাকি কোনো মাছ যদি করতে যাই, যেমন একবার করেছিলাম কাতলা মাছের পেটি bhapa, জানো তো, কিন্তু সেইটা আমি একটুখানি ভেজে নিয়েছিলাম, নাহলে গন্ধ লাগে খুব। আর এই চিংড়িটাও তাই আমি হালকা করে একটুখানি ভেজে নিলাম। এরপর একটা মশলা তৈরি করে নেবো। খুবই সহজ জানো তো, আগে একবার করেছিলাম। বাবু তো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের যে কোনো আইটেম দাও বাবু খুব পছন্দ করে। চিংড়ি মাছটা বাবুর খুব পছন্দ। মাছ মাংস ডিম পেঁয়াজ ওই পনির এগুলো সব পছন্দ করে। পনিরটা পছন্দ করে, মাছের মধ্যে চিংড়ি মাছ, পমফ্রেট মাছ এগুলো খুব পছন্দ করে বাবু। এখানে আমি নিয়েছি একটু কালো সর্ষে, একটুখানি সাদা তিল, আর একটুখানি নিয়েছিলাম কয়েকটা আমন্ড বাদাম, আর দুটো কাঁচা লঙ্কা, আর একটুখানি পোস্ত। এই কটাই নিয়েছি। এই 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 জিনিস কটা নিলে না কী হবে জানো তো, এই মানে পেস্টটা খুব সুন্দর হবে। সাদা তিলের বদলে তোমরা একটু চার মগজও দিতে পারো, আর আমন্ড বাদামের বদলে একটু কাজু বাদামও দিতে পারো। আমি একটু সাদা তিল দিয়ে, একটু পোস্ত দিয়ে, একটু আমন্ড বাদাম, একটু সর্ষে, একটু কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নেবো। প্রথমে শুকনোভাবে গুঁড়ো করে নিলে না পেস্টটা খুব ভালোভাবে হয়। চলো ঝটপট করে সেটা করি, তারপরে দাঁড়াও ভাপাতে দিয়ে আমি ওর বাবাকে বলেও দিয়েছিলাম যে তুমি যখন বাবুকে নিয়ে শপিং মলে ঢুকবে, শপিং করবে, তখন একটুখানি যেন শ্যুট করে এনে দিও, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো বাবু কী কী ড্রেস কিনছে। আসলে আমার গেলে না আর রান্না বান্না কমপ্লিট হবে না, ওরা আসবে হড়বড় করে আবার রান্না করে, ওই মানে রান্নাটা হয়তো সকালবেলায় করে নিতে পারতাম, দিয়ে ওদের সঙ্গে যেতে পারতাম। আর ওরা তো এই ছেলেদের সেকশানে থাকবে, আমি আর কি কিনবো, আমার তো ড্রেস এমনি অনলাইনে অর্ডার করে দিয়েছি, শাড়িও একটা চলে এসেছে, আর একদিন হয়তো মার্কেট যেতে হবে টুকটাকের জন্যে। সেই জন্য আমি বললাম দেখো এই রোদে গরমে আমি আর যেতে পারবো না, ঘরে অনেক কাজ আছে, তাহলে তার থেকে তোমরা ঘুরে এসো গো, আমি রান্নাবান্না কমপ্লিট করে রেখে দিই। এই জন্যে তা ওরা চলে গেছে। আর আমি ওদেরকে বলেওছিলাম একটু শ্যুট করে আনতে, সেটাও আমি এইখানে ক্লিপটা অ্যাড করে দিয়েছি, তোমরা দেখো। একটুখানি গুঁড়ো করে নিয়ে একটু লবণ আর একটুখানি জল দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। ব্যাস, এবার একটা টিফিন বক্সের মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। পেস্টগুলো তো দেখলেই কী কী দিয়েছি, খুবই সহজ কয়েকটা জিনিস হাতের কাছে ছিল সেইগুলো দিয়ে একটু লবণ, একটু কাশ্মীরি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কালারটা খুব সুন্দর আসবে সেই জন্যে। এরকম ভাপা চিংড়ি একবার করে দেখো, তিল দিয়ে করে দেখো, খুব টেস্টি হয়। তিল, আমন্ড বাদাম আর একটুখানি সর্ষে আর একটুখানি পোস্ত, একটু কাঁচা লঙ্কা, খুব টেস্টি হয়। সবগুলো নিয়ে একবারে গুঁড়ো করে একটু কাঁচা লঙ্কা জল দিয়ে পেস্ট করে নেবে, ভালো মসৃণ একটা পেস্ট হয়ে যাবে। এবার একটুখানি লবণ, হলুদ, সর্ষের তেল আর একটুখানি তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে ভালো করে একবার মিক্স করে নেবো। আর যে চিংড়ি মাছটা আমি ভাজলাম পাত্রেতে, সেখানে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, তাহলে চিংড়ি মাছের যে ফ্লেভারটা ওই যে পাত্রটাতে ছিল ফ্রাইং প্যানটা, সেই জলটার টেস্টটাও পেয়ে গেলো, আলাদা করে আর জলটা দিইনি। ওই জলটা দিয়ে আর একবার মিক্স করে নিচ্ছি, ব্যাস।
এবার এটাকে ঢাকা বন্ধ করে আমি একটুখানি কড়াই স্ট্যান্ড দিয়ে জল ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে স্টিম হতে দেবো মোটামুটি 20 মিনিটের জন্য লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে। এই দেখো, আমি বলেছিলাম যে ওদেরকে একটু শ্যুট করে আনতে, তাই ওই যে শপিং মলে ঢুকেছে, বাবু ড্রেস কিনছে, তাই ছোট্ট করে ওর বাবা সেই রকম ক্যামেরা অন করে মানে স্বচ্ছন্দ বোধ করে না, আমার বলাতে হয়তো করে। দুজনাই খুব একটা বেশি অপছন্দ মানে পছন্দ করে না, ওই ক্যামেরা অন করবো সবসময় আমার ছেলে এসে সামনে ক্যামেরায় দাঁড়াবে, ক্যামেরা ধরে দেবে, এই সবগুলো আমার পরিবারে কেউ নেই। তাই যেটুকু পেরেছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এনে দিয়েছে। তাই ভুল ত্রুটি হলে মাফ করে দিও। আমি বললাম যে তুমি ক্যামেরাটা একটু ভালো করে তো করতে পারতে, বলছে আমি ওসব বুঝি না, তুমি বললে তাই করে দিয়েছি। আর এই যে বাবু ড্রেসগুলো পরে একটুখানি ছবিগুলো তুলে নিয়ে এসেছে, ওর বাবাকে দেখাবে বলে আমরা সেটাও দাও একবার অ্যাড করে দিই। এই দু একটা ড্রেস দেখে এসেছে, কিনে নিয়ে এসেছে, আবার যাবে একবার জুতোটা আনতে যেতে হবে, আরও দু তিনটে ড্রেস কিনতে যেতে হবে। এদিকে আমার ভাপা চিংড়িটা দেখো হয়ে গেছে, মোটামুটি 30 মিনিট মতো রেখে 10 মিনিট একটু ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর হয়ে গেছে। এই করতে করতে দেখো ওরাও চলে এলো। মোটামুটি এখন 2টো বেজে গেছে, সেই 11টায় 10:30 10:45টায় গেছে, এখন 2টো 10-15 বাজছে। আসতে একটু দেরি হয়ে গেলো, আমি ফোন করে বললাম যতটা হয়েছে হয়েছে, তোমরা বাড়ি চলে এসো, দুপুরে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, আবার যদি পারো তো ভাত খাওয়ার পর যাবে। বাবু বলছে আমার 4টে থেকে টিউশনি আছে, হবে না। আমরা ঠিক আছে নিয়ে আবার একদিন যাবে অন্যদিন, এই শুক্রবারে ছুটি আছে সেই দিন চলে যাবে, টিচার্স ডের জন্য তো ছুটি আছে, সেই দিনও আবার সেই সকাল থেকে টিউশনি, টিচার্স ডে পালন এইসবই চলছে। বৃহস্পতিবার দিন থেকেই ওদের শুরু। তা চলো ঝটপট করে একটু লেবু কাঁচা লঙ্কা আর একটু পটল আলুর তরকারি আর bhapa চিংড়ি দিয়ে দিলাম। আজকের এইটুকুই সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আজকে সেরকম আর কিছু করিনি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু কেক টেক বানাবো, সেগুলো পরের দিন শেয়ার করবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।